কাশ্মীরে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের হাতে নিহত ছাব্বিশ জন নিরীহ ভারতীয়দের স্মৃতিতে ও তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ধর্মনগর মণ্ডলের উদ্যোগে দু ঘণ্টার প্রতীকী অনশন কর্মসূচি পালিত হয়েছে। ধর্মনগর মহকুমার অন্তর্গত কালীদিঘির পূর্বপাড় সংলগ্ন রাস্তায় গতকাল সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এই অনশন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্য নেতৃত্বরা। তিনি বলেন, আমরা সব সময় ন্যায় নীতি ও মানবিক মূল্যবোধে বিশ্বাস করি। পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থা ও সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে।
পার্টি ধর্মনগর মন্ডল থেকে আমরা আজকে দু ঘন্টা প্রতীকী অনশন করছি। পাকিস্তানে ঘাতক উগ্রপন্থীদের হাতে, পাকিস্তানি মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের হাতে নিরীহ নাগরিকদের যে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে, পাশাপাশি যে সকল নিরীহ নাগরিককে হত্যা করা হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার লক্ষ্যে আমরা দু ঘন্টার অনশনে বসেছি ধর্মনগর বিজেপি মন্ডল থেকে, ছাপ্পান্ন মন্ডল থেকে। ইতিপূর্বে আমরা মৌন মিছিল করেছি, আমরা মিটিং করেছি। আজকে দু ঘন্টার অনশনের পরও আমরা নতুন করে কার্যক্রম ঘোষণা করব। পাকিস্তান একটা একটা এক্সট্রিমিস্ট স্পন্সর্ড কান্ট্রি, সে এক্সট্রিমিস্ট স্পন্সর্ড অথবা উগ্রবাদী সমর্থক রাষ্ট্র হচ্ছে কি পাকিস্তান। তার বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্যই আমরা এখানে বসে।